গোপাল পার্টি পেটব্যাট যন্ত্রণায় সমস্যা সমাধান, সে একথা সমাধান যন্ত্রণা। যন্ত্রায় অস্থির হওয়া সে রাজসভায় শুয়ে পড়তে বলতে, দোহাই মা কালী, আমার পেটের যন্ত্রণা কমিয়ে দেয় মা, এ যন্ত্রণা আর সহ্য করতে না। মা মাগো, আমার যন্ত্রণা ভালো করে না, আমি সাত দিনের মধ্যে তোমার কাছে জোড়া পাঠা বলি দেব। কিছুক্ষণ পরে গোপালের যন্ত্রণার সম ভোল। সেই শব্দ এমন একটা কল যন্ত্রণা দেওয়া পেটের জন্যে একমাত্র যে, আর মাকির কেরামতি প্রশ্ন? তবে আর মা কালীর কাছে জোড়া পাঠা বলি দিতে কোন দুঃখে? গোপাল দিব্যি খোশ মেজাজে গল্প শুনতে, কিন্তু আবার কিছুক্ষণ পরে যন্ত্রণা শুরু করা। গোপাল কাটা পাগলের মতোই দাপাতে দাপাতে বলতে, ওমা, মা কালী, আমি কি আর তোমায় জোড়াঠা দিতাম না? আমি তো উপহাস করছিলাম। এত বোঝ মা, উপহাস বোঝ না। একবার গোপাল পাড়ার এক দোকান থেকে বাকি আছে, অনেক দিন গেল সে শোধ করছে না। তখন মুদিগে রে মহারাজ কৃষ্ণচন্দ্রের কাছে আর্জিল। পাঁচ টাকা দেনা ছিল, সাত অনুরোধ মুদি মহারাজের কাছে নালিশে। গোপালরাজ তলব পেয়ে রাজসভায় গিয়ে বলতে, সাত টাকা নয় হুজুর, পাঁচ টাকা দেনা, আমি ভালো করে আসতে শোধ করব, দয়া করে কিস্তি বন্দি করার হুকুম দিন। মহারাজের আপত্তি ছিল না, কিন্তু গোল বাঁধল দেনার নিয়ে। পাওনাদার বলে সাত টাকা, দেনদার বলে পাঁচ টাকা। শেষ মুদির খাতা তলব করা। দেখা গেল খাতা সাত টাকাই দেন দাঁড়ায় বটে। গোপাল খাতার ভুল ভালোভাবে কথা বলতে, হুজুর, এই যে দেখুন, কত বড় জোচ্চুরি। যে কদিন অর ডাল নিয়েছি, সেই কদিনই মুদি আমারক ঘি ও শক্তি আক্রমণ। আমি কোন দিনর ডালে ঘি খাই না। আমি গরিব মানুষ, কি ঘি পারি? প্রতিদিন আমাদের কি সম্ভব অড়হরের ডাল ঘি আমার পাড়া? মুদি বলে, দেখুন হুজুর, কত বড় মিথ্যে কথা বলে কেউ ঘি না দিয়ে অড়হর ডাল রান্না করে নিজের করতে পারে? মহারাজের তাই মনে। মহারাজের নিজের বাড়িতেও যখনই অড়হর ডাল রান্না হয়, তখনই রাতের গণক ঘি দেওয়া হয়। নিজেরাই গোপাল নিশ্চয়ই আলোচনা কথা। মহারাজ কৃষ্ণচন্দ্র সাতই ডিক্রির বিপরীতে কি আর করবে? গোপাল ডিক্রি অনুযায়ী মুদির ডিক্রি শোধের শক্তি হওয়া। গোপালের মুদি কিন্তু ঠকিয়ে টাকা। এ রাগ তার কিছু হবে না। সে এর প্রতিশোধ নেওয়ার জন্য ভাবল। মনে মনে সে ফন্দি আঁটতে পানে কি করে এই মুদি জব্দ করা যায়।
হঠাৎ লড়াই সে একটা চিন্তা বের করে। সে বছর আখের গোপালের বাড়িতে খুব ভালো হয়েছিল। সে কিছু আখের গুড় লোকের দ্বারা তৈরি করি নিল। তারপরে বেশ সেভাবে এমনভাবে আলাপ ব্যবহার করতে শুনতে মুদির সাথে যে মুদির ভুলও সন্দেহ হল না তাকে জব্দ করার ফান্দি গোপাল করছে। গোপাল তারিখের কথা মুঠোফোনে বলা। সে কিছু আখের গুড় সস্তায় কিনতে চায়, আলাদা লাভই পাঠাতে হবে, বিশেষ প্রয়োজন। দামের কথা প্রচার মুদি কিছু গুড় কিনতে চাই। গোপাল গুড় কিনতে রাজি করা যে নগদে ক্রয় করতে হবে। মুদি নগদ টাকা দিয়ে পিপেন গুড় সস্তায় সামাজিক গরুর গাড়ি আনন্দে বাড়ি নিয়ে গেল। কয়েকদিন পিপে সেক্ষেত্রে হাত দিয়ে পড়ে পড়ল, কি সর্বনাশ! খুঁটিয়ে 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 দেখতে আসে, কিন্তু তার তলায় সবই বালি মেশানো সুরকির দানা। হায় হায় করে মুদি কৌনতে দেখে মনে হয় রাগ হল। গোপাল গুড় বিক্রি করে নগদ টাকা পেয়ে ছেলে, মেয়ে, বউ নিয়ে বেশ কয়েকদিন কয়েকদিন গেল মনের আনন্দে। মুদি পড়ে অনেক খোঁজাখুঁজি করে গোপালকে বার করে। গুড়ের তলায় বালি সুরকির কথা বলে চোটপাট শুরু করতেই গোপাল বলে, চট কেন মুদি ভাই? ঘি ছাড়া অড়হর ডাল বেচন যায় না, আর আমি বালি সুরকি ছাড়া সরেশ দানা গুড় বেচুম কেমনে? এই বলে হেসে গড পড়ল মাটিতে। রাজা কৃষ্ণচন্দ্রের দরবারে রাজবৈদ্য পরিবেশ দেওয়া হবে। দেশান্তর থেকে চিকিৎসক যোগ দিতে গোপালকে রাজা দায়িত্ব গণ চিকিৎসক নির্বাচনের। গোপাল মালিকে বসলেন মেধা পরীক্ষায়। আপনার চিকিৎসালয়ের আশপাশে ভূতের উপদ্রব আছে? জি আছে, গণভূত। ওদের অ্যাওচারে ঠিকমতো চিকিৎসা পর্যন্ত করতে পারি না। দিন দিন ওদের সংখ্যাই। এই দ্বিতীয় চিকিৎসকের পালা। আপনার চিকিৎসালয়ের আশপাশে ভূতের উপদ্রব কি? আশ্চর্য, আপনি জানলেন। ওদের জ্বালায় আমি অস্থির। দিন দিন ওদের সংখ্যাই। আপনার দেখা গেল সকল সমস্যালয়ের আশপাশেই ভূতের উপদ্রব আছে। একজনকে শুধু পাওয়া গেল যার কোনো ভূত সংক্রান্ত সমস্যা নেই। গোপাল তাকে রাজবৈদ্য রাজনৈতিক দল। পরে দেখা গেল এই চিকিৎসক সেরা। রাজাও পার্টি রাজা ধরলেন গোপালকে। গো বললেন, আজ্ঞে মহা দেখুন, সকল কেন্দ্র কেন্দ্রের আশ ভূতের উপসব শুধুপাল রাজ, একমাত্র রাজের। এর অর্থ রোগী রোগী মরে আর ভূতের সংখ্যা বাড়ে। আর যাকে নি তার ওখানে কোনো ভূতের উপদ্রব নেই, অর্থ তার রোগী।